আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দারাজ থেকে ফাইনালি আমি দেখতে পাচ্ছেন মাত্র 399 টাকায় একদম কম বাজেটের ভিতরে একটি Camera Stand কিনলাম। এই ক্যামেরা স্ট্যান্ডটি কেমন সেটা আজকের ভিডিওতে দেখাবো আমি। তো ভিউয়ার্স, এই কম বাজেটের ভিতরে যারা Camera Stand কিনতে যাচ্ছেন তো তারা আজকের ভিডিওটি দেখুন, আমি একদম ফুল রিভিউ দিচ্ছি। তো ভিউয়ার্স, এখন আমরা কি করব, এই ক্যামেরা স্ট্যান্ডটি বের করার জন্য আমি এর প্যাকেটটি খুলবো, ঠিক আছে। তারপর এর ভিতরে কি আছে সেটা আমি নিজেও জানি না, তো আমি দেখার জন্য ক্যামেরা স্ট্যান্ডটি খোলার জন্য দেখতে পাচ্ছেন এখানে আর একটি বক্স। তো এখানে দেখতে পাচ্ছেন বক্সের ভিতরে একটি Camera Stand, যার মডেল হলো 3120A, ঠিক আছে। তো এই ক্যামেরা স্ট্যান্ডটি আমি খুলে দিচ্ছি। তো খোলার পর দেখতে পাচ্ছেন আমি এখানে কালো কাপড়ের ভিতরে একটি Camera Stand. তো আমি এখন ক্যামেরা স্ট্যান্ডটি বের করব, তার আগেই আমার কাছে বের হয়ে গেল একটি, দেখতে পাচ্ছেন মোবাইল হোল্ডার, ঠিক আছে। এখানে মোবাইলটি রেখে আপনাকে ভিডিওটা করতে হবে। তার এখানে একটি পাওয়া যাবে, দেখা যাচ্ছে এখানে। এবার আমাদের মূল যে আমাদের Camera Stand, তো ক্যামেরা স্ট্যান্ডটি দেখতে পাচ্ছেন যে খুবই ছোট, ঠিক আছে। তো এটাকে বড় করা যাবে, তো আমি দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। দেখতে পাচ্ছেন এটা আবার ক্যামেরাটা ঘোরা যাবে, ঠিক আছে, ওপরে নিচ করা যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এই ক্যামেরা হোল্ডারটি এখানে লাগাতে হবে, তো এটা আমি একটু লাগিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আমরা ক্যামেরা হোল্ডারটি লাগিয়ে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন এখানে আমরা খুব সহজে একটি মোবাইল রেখে দিতে পারবো, দিয়ে ভিডিও করতে পারবো। এটা একটু বড় হবে, ঠিক আছে। তো আমি বড় করার জন্য এখানে দেখতে পাচ্ছেন কিছু ক্লিপ আছে, ক্লিপগুলো আমি একটু, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমাদের ক্যামেরা হোল্ডারটি বড় হয়ে গেল, ঠিক আছে। এটা এখানে আপনি এখন এটা আরেকটু যদি এখন টাইট করে দেন, দেখতে পাচ্ছেন যে আমাদের ক্যামেরা হোল্ডারটি থেকে গেল। এখন কিন্তু এভাবে আপনি ভিডিও করতে পারবেন, যে কোনো টেবিলের উপরে রেখে আপনি ভিডিওটা করতে পারবেন। আপনি যদি মনে করেন যে না আপনার আরও বড় করতে হবে, তাহলে আরও বড় করতে পারবেন। তো এটা আমি একটু ছোট করে নিচ্ছি। বড় করার জন্য আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন কিছু ক্লিপ আছে, ঠিক আছে। ক্লিপগুলো আপনি যদি একটার পর একটা খুলেন তাহলে দেখতে পাচ্ছেন আপনার এখানে ক্যামেরা স্ট্যান্ডটি বড় হয়ে যাবে, ঠিক আছে। আপনি যদি আরেকটা খুলেন তারপর দেখবেন আরেকটি বড় হয়ে গেল। আপনি যদি আরেকটি খোলেন তারপর দেখতে পারবেন আরেকটি কিন্তু আপনার বড় হয়ে গেল, ঠিক আছে। এভাবে ক্যামেরা স্ট্যান্ডটি কিন্তু আপনি বড় ছোট করতে পারবেন খুব সহজে, ঠিক আছে। এখানে আপনি এখন যদি এটা লাগিয়ে দেন তাহলে কিন্তু এটা লক হয়ে গেল। তো এভাবে খুব সহজে কিন্তু আপনি এটা করতে পারবেন। আর ভিউয়ার্স, এই ক্যামেরা স্ট্যান্ডটি মাত্র 300 গ্রামের মতো ওজন, ঠিক আছে। ওজন কিন্তু খুবই কম। তো ভিউয়ার্স, এখন মেন প্রশ্ন হলো এটার উচ্চতা কতটুকু হবে। এটার উচ্চতা হলো যে 3 ফুট। তো ভিউয়ার্স, আপনারা যারা বসে বসে ভিডিও করবেন তারা এই ক্যামেরা স্ট্যান্ডটি চাইলে নিতে পারেন কম বাজেটের ভিতরে। যারা দাঁড়িয়ে থেকে ভিডিও করেন বা টিকটক ভিডিও করেন তারা কিন্তু এই ক্যামেরা স্ট্যান্ডটি নেবেন না, ঠিক আছে, কারণ এটা একটা ছোট। আর যারা বসে থেকে ভিডিও করেন তাদের জন্য এটা পারফেক্ট হবে কম টাকার ভিতরে। তো ভিউয়ার্স, এখন আসা যাক এটা আমরা কিভাবে কিনলাম। তো ভিউয়ার্স, এটা আমরা খুব সহজে দারাজ থেকে কিনে নিয়েছি। আপনি যদি দারাজ থেকে কিনতে চান তাহলে দেখতে পাচ্ছেন এখানে যে মডেল নাম্বারটি আছে, এই মডেল নাম্বারটি লিখে সার্চ করলেই আপনি কিন্তু এই ক্যামেরা স্ট্যান্ডটি পেয়ে যাবেন একদম অল্প বাজেটের ভিতরে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত, পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।